Hello friends, good morning everyone. দেখুন কত ফুল ফুটেছে এর মধ্যে, কুন্দ ফুল, এগুলো কুন্দ ফুল। ফুলটা বড় বড় সাইজের হয়। আর এই জুঁই ফুল আসছে, এই দেখুন জুঁই ফুল, জুঁই ফুল আসছে ছাদে। আর এটা তো কারি কারি ফুলগুলো, এগুলো তো পুজোর ফুল নয়, কিন্তু ফুলটা আসছে, ফুলটা ফুটছে, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর এটা খুব সুন্দর একটা স্মেল থাকে কারি ফুলটা না, এত সুন্দর একটা স্মেল। সন্ধ্যের দিকে যখন আসবেন পুরো বিকেলটা এখানে মমো করে, সুগন্ধি এত চরম দেখতে হয়। আর এই দেখুন কত ফুল ফুটেছে। আর এই জন্যেই আমার টার্গেট কাটিং করা, কাটিং না করলে ফুলটা অত হয় না। তো এটা কারি পাতার গাছ। আর এই সাদা ফুল ফুটছে, নাকচম্পা। আমি ফুল নিতে এসছি। আর দেখুন জবা ফুল ফুটেছে আজকে একটা। এই জবা ফুলটা অন্য জবা, সরি যা এক্ষুনি পড়ে গেছিল নিচে। এটা জবা ফুল, এটা থোকা, ওটাও এটা থোকা, এটাও থোকা, এটা বেশি থোকা। আর আকন্দ ফুল ফুটছে, এই দেখুন, এটা আমার সাদা আকন্দ, এই দেখুন এটা সাদা আকন্দ, এটা সাদা আকন্দ। আরেকটা নীল আকন্দ আছে, নীলটা আমি নিই না, এই নীলটা এখনো হয়নি, এবছর ডালটা শুকিয়ে গেছিল, এটাও ডালটা শুকিয়ে গেছে, দেখুন একটা ডাল শুকিয়ে গেছে, একটা ডালেই আছে। তো এটা ডালেই যা কলি হচ্ছে, তো যাই হোক। আর আরেকটা নীল আছে, যেটা নীল আকন্দ, সেটা মেন ডালটা মরে গেছে, এই দেখুন এই ডালটা ছিল, এই ডালটা মরে গেছে, সাইডে একটা ডাল হয়েছে। এখানে বড় যেটা ডাল ছিল সেটা ভেঙে গেছে ঝড়ে। এটা হয়েছে, এটা এখন কলি হতে সময় লাগবে, ফুল হতে সময় লাগবে। এটা নীল, দুধ বেরোলো, আঠা, এটা দুধের মতো বেরোয়। আর এসেছে এই দেখুন দুমুখী, এটা তিনমুখী ফুটেছিল, আর দুমুখী আর তিনমুখী ধুতরা প্রচুর চারা উঠেছে। আর ওর তো লেবু। আর এই কয়েন সাইজটা আসছে, কয়েন সাইজ ফুলটা আসছে। অপরাজিতা থোকা দেখুন, এগুলো পুরোনো গাছ ছিল, আর নতুন যেগুলো বসিয়েছি সেগুলো তো আছেই। এখানে নতুন চারা উঠেছে। আর সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে লেবুর ফুল দিয়েছে, দেখুন বাতাবি লেবু গাছটা ফুল এলো। এটা বাতাবি লেবু গাছ, এটা ফুল কড়ি হয়েছে, দেখুন এই দেখুন।
এই যে ফুলটা হয়েছে, দেখা যাচ্ছে না ক্যামেরাটা, এটা আরেকটা হয়েছে, এই দেখুন এই ডালটায়, এটা বাতাবি লেবু, এটা এরকম আরেকটু উপরে মাথাতে হয়েছে ফুল, এই মাথার একটা ফুল হয়েছে, মানে জাস্ট কড়ি। এটা তো এরকম করে করে দুটো তিনটে ফুল হয়েছে, আর প্রচুর কচি পাতা হচ্ছে দেখুন। যেই একটু ছায়াতে হয়ে গেল তাই ফুল আসা শুরু হলো। আমি বলেছিলাম না ফুল হবে, এই দেখুন একটা বাস্কেটে বালতিতে আছে, ভেঙে চুরে এরকম হয়েছে, তো একটু ছায়াতে করে দিয়েছি ওই জন্য। শুটি এটা হনুমানে দেখেনি এই গাছটায়। এখানে লঙ্কা ধরেছে দেখুন, এই লঙ্কাগুলো হচ্ছে কি আপনি যদি তুলে নেন তাহলেই ধরবে, কাঁচা লঙ্কা ফ্রেশ একদম। এবার টমেটো ধরবে আমার, বাড়ি গিয়ে বেছে নেবো। এটাই দেখুন কুন্দ ফুল, এ সরি একটা পড়ে গেল নিচে। এগুলো হচ্ছে কুন্দ ফুল। কুন্দ ফুল খুব ভালো পুজোর ফুল, সাদা ফুল সব দেবদেবীকে দেওয়া যায়, মা লক্ষ্মীকে বাদ দিয়ে। আর লেবু ফুলগুলো ফুটছে দেখুন, লেবু ফুলগুলো ফুটেছে, ঝাঁঝরির মতো ফুটেছে। লেবু দুটো কাঁচা লেবু, আর প্রচুর ফুলগুলো একদম মুরগির মতো ফুটেছে। এবার সার দিয়ে দেবো, প্রচুর সার দেবো আজকে। পড়লো একটা। আর এই যে একটা বড় লেবুটা, এটা সবার মুখস্থ হয়ে যাবে, এত দেখিয়েছি আমি, হয় হয় ওই জন্য। এগুলো কুন্দ ফুল, আরো আছে কুন্দ ফুল। এই যে ঝরে পড়ছে ফুলগুলো, দেখছেন, সজনে ফুলের মতো ঝরে যাচ্ছে।
এগুলো দেখুন নয়নতারা, এখন বড় হচ্ছে না ফুলগুলো, আর একটু গরম পড়লে বড় হবে, আর একটু সার দিতে হবে। এখানে কুন্দ ফুলগুলো নিয়ে নেবো। এটা এক, ওটা আলাদা আলাদা প্রজাতির, মানে একই কুন্দ ফুল, ওটাও কুন্দ ফুল, ওটাও কুন্দ ফুল। এটা ফুলটা একটু বড়, ইয়েটা ফুলটা কম ধরে, আর ওটা ফুলটা একটু চেরা চেরা লম্বা লম্বা, তো ওটা ফুলটা প্রচুর ধরে। এটা দেখুন, এটা পেটালটা সরু সরু, আর এটা পুরো চ্যাপটা চ্যাপটা, পেটালটা চ্যাপটা চ্যাপটা, চওড়া বেশি। দুটো ফুলের মধ্যে এটা হচ্ছে পেটালটা সরু সরু, ওই জন্য বেশি ফুলটা ধরে। আর এটার পেটালটা হচ্ছে, এই গাছটার পেটালটা হচ্ছে একটু চ্যাপটা চ্যাপটা, আর ফুলটা বড়, এটা ফুলটা কম ধরে। দুটো গাছ ওই জন্যে রেখেছি ছাদে। এটার এই দেখুন চ্যাপটা সাইজটা বেশি। তো কত ফুল হয় জানেন, প্রত্যেক সারা সেশনে কিছু না কিছু ফুল থাকে অল্টারনেট। এখন এবারে কুন্দ ফুল ফুটবে, কুন্দ ফুল ফুটতে ফুটতে অ্যালামুন্ডগুলো ফুটছে, অপরাজিতা চলে আসবে এরকম। আজকে বেগুনি ফুলটা ফুটেনি, নাহলে এটা ফুটে। এটা তিনটে গাছ আছে, ওখানে একটা, সব দিন ফুল ফুটতে পারছে না, যাই আজকে নিলাম। এই দেখুন হর্ষ চাঁদনি আবার আসছে, চেন শুরু হয়ে গেল। কাটিং করেছিলাম না, কাটিং করে দিলে এরকম হয়ে যায়। এবারে স্থলপদ্মর কুড়ি আসবে, এই স্থলপদ্মগুলোর কুড়ি আসবে। এবছর ডালগুলো সব কেটে নতুন করে চারা করব পুজোর সময়, কেননা এবছর পুজোতে ডাল কাটিনি, এই জন্য নবরাত্রিতে কড়ি আসবে কিনা একটু টেনশনে আছি, কেননা আমি এরকম করি না, পুজোর সময় ফুলকে ইয়ে কেটে দিই। এগুলো হচ্ছে দেশি জুঁই, গাছটা কি সুন্দর হয়েছে। এটা এবার সেই পুজো পর্যন্ত ফুল দেবে, প্রচুর কড়ি, দুটো তিনটে গাছ মিলে। এখানে একটা আছে এই যে জুঁই ফুলের গাছ, এটা একটা ডালেও প্রচুর কড়ি ফুল ফুটে, দেখেছেন সুন্দর ফুল হয়। সারা বছর সিজনাল ফুল, মানে এক এক টাইম এক এক রকম ফুল আপনি পেয়েই যাবেন ছাদ বাগানে। এই কটি সাদা ফুল হলো, আর তুলসী পাতা, দূর্বা এসব তো আছেই। আজকে একটি জবা ফুল ফুটেছে, অন্যদিন দুটো ফুটে, এই গাছটায় ফোটে, আজকে এই গাছটায় ফুটতে পারেনি। চলুন ফ্রেন্ডস বাড়ি যাই, অনেক কাজ আছে। ধুতরাটা ফুটেছে, আজকে নেব না, তো ওই আর কি, যেটা নিই না সেটা ফুল হয়ে ফল হয়ে যায়। ধুতরা ফলটাও দেওয়া যায় শিব মন্দিরে, তো ওই জন্য কি অসুবিধা হয় না আমাদের। আর অপরাজিতার চারা উঠেছে অনেক, এই যে এগুলো অপরাজিতার চারা, এটা ধুতরার চারা, এগুলো অপরাজিতার চারা। অটোমেটিক লেবু গাছের মধ্যে পেঁচিয়ে যাবে। অনেক অপরাজিতা বুনেছি, এগুলো ধুতরার চারা, এখানে অনেক চারা উঠবে, অনেক চারা বুনেছি। এমনি করে করে আমার হয়ে যায় সারা বছর ফুল। সবাই ভালো থাকুন, দেখুন ভিডিও, অবশ্যই ভালো লাগবে। হর্ষ চাঁদনি ফুলটার চেন আসছে, এবার প্রত্যেকটাতে চেন আসবে। দেখুন এই কাটিং জিনিসটা না ঠিক টাইমে করতে হয়, টাইমে যদি আপনি করে দেন ঠিক সব গাছের কাটিং আসবে। কাটিং করলেই সব গাছের ফুল আসবে। ছাদের বাগানের ছাদ টবের এটাই সিস্টেম। ইয়ার আফটার আপনার কাটিং করতে হবে টাইমে, গাছ কাটিং করলে, আর নাহলে পুরো রিপোর্টিং করতে হবে নতুন করে। তো সব সময় এক বছরই তো ওগুলো রিপোর্টিংয়ের দরকার হয় না। এবার স্থলপতি করি বসবে। তো এটা আমার খুব পছন্দের ছাদ বাগান, এখানে আমাকে আসতেই হবে, না আসলে আমি অস্থির হয়ে যাই, সারাদিন আমাকে আসতেই হবে। দেখুন কয়েকটা কয়েকটা ফুল পেলাম, আর তুলসী পাতা আর দুর্বা নিয়ে নিয়ে, আমার দুই রকম তুলসী পাতা আছে, একটা শ্যাম তুলসী দেখুন, আর এটা রাধা তুলসী। হরে কৃষ্ণ হরি বল। আর এটা রাম তুলসী, রাম তুলসী। এগুলো পুজো দুটোতেই আমি দুটোই দিই, সাদা তুলসী দেয় সবাই, তো আমার যেহেতু দুটোই আছে। এই রাম তুলসীটা সবার হয় না, সব জায়গায় পাওয়া যায় না, সব সময় সবার বাড়িতে হয় না, আমার তুলসী মন্দিরে হয়েছে তো। আর এই সাদা তুলসীটা অ্যাভেলেবেল সব বাড়িতেই থাকে, ওই জন্য কি এটাই বেশি সবাই পুজো দেয়। এটা দুটোতেই পুজো হয়, তুলসী পাতার আবার ইয়ে বাছ বিচার, বাসি ফুলে পুজো হয়ে আছে, এটাও শ্যাম তুলসী। জয় শ্রীকৃষ্ণ ঘনশ্যাম। এই দেখুন তুলসী পাতা নিয়ে নিলাম, আর দুর্বা নিয়ে নেবো, বাড়ি চলে যাবো। দুর্বা তুলতে দেরি হবে, আর দেখাচ্ছি না ভিডিও। সবাই ভালো থাকুন, ছাদ বাগান করুন, মন ভালো থাকবে, আর ফুল ফলের জন্য চিন্তা থাকবে না। যে আমার লেবু হয়, ধরুন সারা বছর লেবু হয়, আমি একটা গন্ধরাজ লেবু তুলে নিয়ে গেলে 5 দিন জল খাই সকালে আমরা দুজনে। তো এরকম করে করে কি আবার তখন কি লেবু হয়ে যায়, পাতি লেবুগুলো আবার ধরে যায়, আবার ধরে যায়, এরকম করে করে না এই পাতি লেবুগুলো এখন আপনার পুরো এই চলতেই থাকবে সেই পুজো অবধি, তখন আবার ধরে যাবে। তো এইভাবেই চলে যায়, বাড়ির লেবুতেই আমাদের হয়ে যায়, কিনতে হয় না। আর এগুলোতে ধরুন আমরা তো কিছু অন্যরকম তো বলি যে কোনো গোবর সারও দিই না, উই পোকা হয়, ওই জন্য আমরা গোবর সারটাও দিই না। গোবর সারটা কিনতে পাওয়া যায় এখানে, কিন্তু আমরা দিই না, কেননা প্রচুর উই পোকা হয় আর টবগুলো ভরে যায়, মাটি উপর দিকে উঠে যায়। এমনিতে অনেক মাটি উপর দিকে উঠে আছে শেকড় নিয়ে নিয়ে। তো ওই জন্য আমরা কী করি, জল দিই শুধু, আর ডাস্ট খোলটা আনি, কেকটা আনি না, গুঁড়ো খোল, মাস্টার কেক যেটা বলা হয়, তো গুঁড়োও পাওয়া যায়, গুঁড়োটা আমরা কিনে নিয়ে আসি, জলের মধ্যে গুলে জলটা দিয়ে দিই, তাহলে কি হয়, এটা সার হয় না, আর মাটিটা বেশি ইয়ে হয় না, জলটা আস্তে আস্তে মিনারেলটা নিয়ে নেয়। আর ওই যে ফল ফুল সবজি যত কিছু হয়, এই যে পুজোর ফুল সব ঘুরে ছাদকেই চলে আসে। যেগুলো কাঁচা খোসা সেগুলো একটু শুকিয়ে নিই, শুকিয়ে তারপরে ইয়ে করে, এই যে একটু শুকোতে দিয়েছে, সেটা শুকিয়ে তারপরে ক্যানে ভরি, তারপরে ওটার থেকে জল বেরোয় পচে, সেটা দিয়ে নিই। বাকি আর জল ফলে খোসা, কিছু ফল রিজেক্টেড ফল হয়ে যায়, তখন সেই ফলগুলো পিস পিস করে দিয়ে দিই। এখন আবার আলু সবজি অনেক কিছু রান্নাঘর থেকে প্রচুর জিনিস বেরোয়, যেগুলো খোসা বাসা এইসব পেঁয়াজ রসুন খোসা দিই না আমরা, বাকি সব কিছু খোসা বাসা সব দিই। এখানে পাতা শাক যেগুলো রিজেক্টেড হয়ে যায় সব ছাদ বাগানে জলে দিয়ে দিই। তারপরে ওই বালতি আছে, বালতিতে কম্পোস্ট হয়, তারপরে যে জলটা বেরোয় আবার ফ্রেশ জলের সঙ্গে মিশিয়ে পুরো গাছে দিই। আর মেরি পোকা লাগলে, এই স্থলপদ্ম যখন মেরি পোকা লেগে যায় তখন ওই একটা স্প্রে মেশিন আছে, স্প্রে মেশিন দিয়ে ওই একটা জিনিস সার ইয়ে স্প্রে করে দিই। বাকি আর কিছু করতে হয় না, এমনি জল দিই, 2-3 বার জল দিই। আর এই টাইম টাইম দেখভাল করা, জল দেওয়া, কাটিং করা, টাইমে গাছগুলো পোকামাকড় লাগে কিনা এসব দেখভাল করতে হয় প্রচুর। এই এখন ইয়ে আসছে, কলি আসছে, প্রচুর ফুল হবে, একে জল দিতে হবে, বোতলে জল দিই, এরকম করে রাখি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই এভরিওয়ান। দেখুন কত ফুল নিলাম।